Good morning সবাইকে, the Times of Liza চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়িতে সময় প্রায় সকাল এগারোটার মতো। রোজকারের মতো অভিষেকও অফিসের দিকে রওনা দিয়েছে, আর আমি একটুখানি ব্যালকনিতে আড্ডা দিচ্ছি। তবে আমি একা নই, সাথে কিন্তু আমাদের বাড়ির দুষ্টু সদস্যও আমার সাথেই রয়েছে। তো ওকে একটুখানি বিরক্ত করে নিলাম, আর আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করে দিচ্ছি। প্রতিদিনই যখন আমি ব্যালকনিতে আসি, ব্যালকনিতে এসে একটা কথাই বারবার করে আমি ভাবি যে এই ব্যালকনিটাকে যদি একটু অন্যরকম করে সাজানো যেত তাহলে বেশ ভালো লাগে। আসলে আমাদের এই ব্যালকনিটা একদমই সাজানো নেই, এর পিছনেও একটা কারণ রয়েছে, সেটা না হয় পরে বলছি। তার আগে বলি, এই ব্যালকনিটাকে সাজানোর জন্য বেশ আমি অনেক দিন ধরেই উতলা হয়ে পড়েছি, কিন্তু কোনোদিনও সেই সম্ভবটা হয়ে উঠছে না। কিন্তু আজ যখন আমি ব্যালকনিতে এলাম তখন আমি ভেবেই নিলাম যে আজকে এটাকে কিন্তু একটুখানি সাজানোর চেষ্টা আমি অবশ্যই করব। তার আগে এই গাছের টব এবং গাছের পাতা, ফুল সব কিছুই যেন একটুখানি মুছে নিলে ভালো হয়, কেন কি এই গাছের পাতার মধ্যেও না দেখছি বেশ ভালো ধুলো পড়ে গেছে। এই গাছের মধ্যে কিন্তু যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো কিন্তু সুন্দর করে মোছা যায়, কিন্তু আলতোভাবে মুছে নিতে হবে। আর দেখো যে ফুলের মতো পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর, সেগুলোকেও কিন্তু আস্তে আস্তে করে আমি কাপড় দিয়ে মুছে নেব। তোমরা চাইলে কিন্তু এরকম যদি গাছ থাকে তোমাদের বাড়িতে তাহলে কিন্তু এরকমভাবে আস্তে আস্তে করে ক্লিন করে নিতে পারো। আমি অনেক জায়গাতেই দেখেছি যাদের বাড়িতে এরকম গাছ রয়েছে তারা কিন্তু এইভাবেই মাঝে মধ্যে ক্লিন করে নেয়। আসলে এই পাতাগুলো অনেকটাই মোটা থাকে, ছিঁড়ে যাওয়ার ভয়টা থাকে না। তো চলো এবার এই গাছগুলোকে দিয়েই আমাদের ব্যালকনির একটা কর্নারকে সুন্দর করে সাজিয়ে নিই। তার আগে এই টবগুলোকে একটুখানি ক্লিন করে নেওয়া যাক, যেহেতু রাস্তার ধারে বাড়ি, আর রাস্তার ধারে বাড়ি হলে যা হয় পুরো গাছগুলোর মধ্যে কিন্তু ধুলো পড়ে গেছে এবং টবগুলোতেও ধুলো পড়ে গেছে। তাই টবগুলোকে সুন্দর করে আগে ক্লিন করে নিই, তারপর না হয় কর্নারটাকে সুন্দর করে সাজাবো। তো এই দেখো চলে এসেছি। এখন এবার এই যে টুলটার উপরে প্রথমে এই বড় গাছটাকে সুন্দর করে আগে সেট করে দিলাম। এইবার বাকি গাছগুলোকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে নেব। আসলে না যখন আমি এখানে গাছগুলো রাখছিলাম তখন না আমি একটুখানি কনফিউশনের মধ্যে ভুগছিলাম যে আমি কীভাবে এই গাছগুলোকে রাখবো বা কেমন করে রাখবো। প্রথমবার মনে হচ্ছে যে এই গাছগুলো আমাকে হয়তো এরকমভাবে রাখাটা উচিত হয়নি। তারপর যখন আস্তে আস্তে করে গোছাচ্ছিলাম তখন মনে হচ্ছে যে না ঠিকই আছে, কোনো ব্যাপার না, আর এমনিতেও তো একটু অন্যরকম করে সাজালে দেখতে সুন্দর লাগে আর মনটাও ভালো লাগে। তো সেই চিন্তাধারা নিয়েই কিন্তু আমি প্রত্যেকটা কাজ আমি আস্তে আস্তে করে করে নিচ্ছিলাম।
আর তোমরা তো দেখেইছো আমাদের বাড়িতে যখনই ঢুকবে, মানে ফ্ল্যাটে যখনই ঢুকবে, তার বাঁ দিকে কিন্তু একটা লম্বা ব্যালকনি আছে। সেই ব্যালকনিতেই কিন্তু আমাদের যত গাছ আছে সেই সব গাছগুলো কিন্তু ওখানে রাখা রয়েছে। যখন আমরা এখানে এসেছিলাম তখন কিন্তু গাছগুলো আমাদের এখানেই রাখা ছিল, কিন্তু পরবর্তী সময়ে অ্যাটম যেহেতু এখানে যাওয়া আসা করে, ও গাছগুলোকে লাফালাফি করে ভেঙে, তারপর কাদামাটি মেখে গাছগুলোকে নষ্ট করে, তো এরকম অবস্থাও করে। তো সেই ভয়ে কিন্তু আর কোনো রকম গাছ এখানে রাখার হয়নি এবং সব গাছগুলোকে ওই ব্যালকনিতেই আমরা ট্রান্সফার করে দিয়েছি। এতে আমাদেরও সুবিধা হয়েছে আর এখানে দুষ্টুমি করার সে সুযোগটাও পায় না। তো দেখো এরকমই একটা সুন্দর লুক এসছে। তারপর পরবর্তী সময় মনে হলো যে আমার তো আরও একটা গাছ আছে যেটাকে কিনা একটু হালকা রোদেরও প্রয়োজন, তো সেই গাছটাকেও কিন্তু আমি এখানে এনে রেখে দিয়েছি। এদিকে আমার কর্নারটাকে সুন্দর করে গাছ দিয়ে তো সাজানো হয়েই গেছে, এবার শুধু গাছেদের একটু খেয়াল রাখার জন্য একটু জল দিয়ে দেওয়া প্রয়োজন। আর যার জন্য আমি একটা স্প্রে বটল নিয়ে এসেছি এবং সেটা দিয়েই পাতাগুলোতে একটু একটু করে জল দিয়ে দেবো। আর তোমরা তো জানো এই গাছের মধ্যে বেশি জল না দিলেও চলবে এবং রোদটাও কিন্তু হালকা হলেই সবথেকে বেশি ভালো হয়। আর এই ব্যালকনিতে এই গাছগুলো কিন্তু বেশ সুন্দর হালকা জলও পাবে, যেহেতু বৃষ্টির জলে সেটা এখান থেকে পেয়েই যাবে, আর হালকা রোদটাও পেয়ে যাবে। আর আমি যেখানে বটলটা ইউজ করছি ওই কলিন লাইজলের যে খালি বটলগুলো হয় না, সেই বটলগুলো আমি ভালো করে ধুয়ে নেওয়ার পর কিন্তু স্প্রে বটল হিসেবে ইউজ করতে থাকি। আর আমার যে আগের ওই পাম্প করা যে স্প্রে বটলটা ছিল না, ওটা দেখি যখনই আমি ইউজ করি মোটামুটি সাতবার আটবার ইউজ করার পর না ভেঙে যায়। আমার এই নিয়ে তিনটে চারটে ভেঙেই গেল। তো সেজন্য এবার আর আমি এদিক ওদিক না কিনে কিন্তু এই যে মানে কম পয়সায় পুষ্টিকর জিনিসগুলো হয় সেগুলোকেই সুন্দর করে আমি ব্যবহার করে নিয়েছি। তো যাই হোক, ওখানে আমার কাজ তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে অভিষেকের অফিস যেতে না যেতেই আমার যত রাজ্যের কাজের কথা মনে পড়ে। একটা কাজ শেষ হতে না হতেই আরও একটা কাজের কথা আমার মনে পড়ে যায়। এই করতে করতে আমার মনে হয় ঘরের পুরো কাজ একদিনেই আমার কমপ্লিট হয়ে যায়। আর যেদিন অভিষেকের ওয়ার্ক ফ্রম হোম থাকে সেদিনটা তো হয়েই যায় আমার। অভিষেক কখনো এটা আনতে বলে বা ওটা আনতে বলে, এই করতে করতে ঘরের আর কোনো কাজ হয়ে ওঠে না। কিন্তু আজ আমি ঠিক করেছি পুরোপুরি যতটা পারবো অতটা কিন্তু ক্লিন করার চেষ্টা করব। কেন কি আজ আমি ঘরটাও মুছে নেব। আর আমি কিন্তু প্রতিদিন ঘর মুছি না, যতটা চেষ্টা করি যে মোটামুটি দুদিন বা তিন দিন পর পর কিন্তু ঘর মোছার জন্য, তো সেটাই আমি করি। আর যখনই আমি ঘর মুছি তখন না এই ঝুলঝাড়াটার সাহায্যে একটু এক্সট্রা যে ধুলোগুলো থাকে সেগুলোকে একটুখানি ক্লিন করে নিই। প্রতিদিন তো আর ডিপ ক্লিন করা সম্ভব না, তাই এই ঝুলঝাড়াটা দিয়েই কিন্তু একটুখানি ধুলোগুলোকে ক্লিন করে নিই। আর এর সাহায্যে দেখি বেশ সুন্দর কিন্তু ক্লিন হয়েও যায়। তো সেই কারণে আমি কি করি না, এটা দিয়ে না মাঝে মধ্যেই ক্লিন করতে থাকি, মানে প্রতিদিনের যে ক্লিন করাটা সেটা কিন্তু এটা দিয়েই সুন্দরভাবে ক্লিন হয়ে যায়।
এদিকে এখন আমার কাজের তাড়া কিন্তু বেড়ে গিয়েছে। একটু আগেই হাজব্যান্ডকে কল করেছিলাম এবং জিজ্ঞাসা করলাম, কি গো তোমার দিন কেমন যাচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে কি না এবং খাওয়া দাওয়া করেছো কি না, বা কখন তুমি বাড়ি আসবে। এই সব প্রশ্ন যখন আমি করলাম তার বদলে উত্তর পেলাম যে আমি এক দু ঘন্টার মধ্যেই আমি আসছি এবং সাথে বসে কিন্তু লাঞ্চ করব। আর এমনিতেই আমাদের বাড়িতে কিন্তু লাঞ্চ করতে মোটামুটি সময় অনেকটাই পেরিয়ে যায়, মোটামুটি আড়াইটে তিনটের সময়তেই আমাদের বাড়িতে লাঞ্চ হয়। খুব একটা তাড়াতাড়ি লাঞ্চ করা হয়ে ওঠে না, কেন কি আমি দেরি করে ঘুম থেকে উঠি, আর দেরি করে ঘুম থেকে উঠলে যা হয়। তো আর যেদিনকে মোটামুটি দেখবে সময়ের মধ্যে লাঞ্চ হয়ে গেছে, তার মানে বোঝা যাবে যে সেদিন কোনো কাজ আছে, আমাকে বেরোতে হবে বা এরকম কিছু একটা। তো এই চিন্তাধারা নিয়েই করতে হবে। আর এদিক থেকে আমার যেহেতু এখন তাড়াহুড়ো লেগে গেছে, কেন কি অভিষেক দু এক ঘন্টার মধ্যে চলে আসবে, তাই তাড়াহুড়ো করে কিন্তু আমাকে কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। আর আমি না সবসময় চাই আমার বাড়িতে যেই আসুক না কেন, সেটা আমার হাজব্যান্ড হোক বা আমার পরিবারের কেউ হোক না কেন, সে যেন ঘর এসে যেন ক্লিন দেখতে পায়। যতই না ও নোংরা হোক না কেন সেটাকে আমাকে ক্লিন করে একদম সুন্দর পরিপাটি দেখানো চাই। এই হচ্ছে অবস্থা। মানে কখনো কখনো দেখবে না মনে হয় যে বাইরে থেকে কেউ আসবে এবং সে যদি দেখে এরকম ঘর নোংরা, তখন না মনের মধ্যে নিজেরই একটা কেমন লাগবে যে বাবা ঘরটা নোংরা সে দেখলো, সে সেরকম দেখছে, এরকম একটা মনের মধ্যে হয়েই থাকে। তো আমার মনে হয় যদি আমার হাজব্যান্ড যদি অফিস যাচ্ছে, সেখান থেকে এসে যেন আমার ঘরটা একদম সুন্দর ক্লিন করা দেখতে পায়, তো এরকম একটা চিন্তাধারা। তো যাই হোক, আমি এখন তাড়াহুড়ো করে ঘরটা ঝাড় দিয়ে দিই। ঝাড় ফাড় দেওয়ার পর কিন্তু আমি আবারও ঘরটাকে মুছে নেব, তারপরেই আমি বাকি যে কাজগুলো সেই কাজগুলো না হয় আমি করব। তো ঘর মোছা হয়ে গেলে না মনে হয় যে ঘরটা পুরোপুরি একদম ক্লিন, আর কোনো রকমভাবে কোনো ময়লা নেই। তো যাই হোক, আস্তে আস্তে করে ক্লিন করে নিই। আর ওদিক থেকে অ্যাটামকেও কিন্তু আমি ভেতরে রেখে দিয়ে এসেছি, কেন কি আমি যখনই ঝাড় দিই না তখনই দেখি ও ঝাঁটার সামনাসামনি এসে পড়ে, মানে ঘোরাফেরা করে, আমাকে আর ঝাড় দিতে দেবে না, ও নিজেই ঝাড় দেবে। দুপুরবেলা আমি আর কোনো রকমভাবে ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। ওই যে বললাম অভিষেক অফিস থেকে চলে এলে ওই যে হাতে হাতে ওর সাথে সাথে কাজগুলো করে দিতে হয়, তো সেই জন্য আমি আর কোনো রকমভাবে ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। আর এখন হয়ে গেছে সন্ধে, মানে সন্ধে ঠিক এখনও পর্যন্ত হয়নি, সন্ধ্যের আগের মুহূর্তটা। আর সেই মুহূর্তে আমি অভিষেককে বললাম তুমি এখন আবার মিটিংয়ে বেরোবে, তো তার আগে তোমার জন্য কিছু একটা বানিয়ে দিই। তো সেই জন্য কিচেনে এখন চলে এসেছি। আর কিচেনে এসে দেখি যে আমার রিফাইন অয়েল কিন্তু একদমই মানে কন্টেনারটা পুরো খালি হয়ে রয়েছে। তাই ভাবলাম আগে অয়েলটাকে ভরে নিই, তারপর না হয় রান্নাবান্না শুরু করব। এখানে রান্না বলতে তেমন কিছু না, যেহেতু সন্ধেবেলার যে টিফিন হয় হালকা পাতলা সেটাই বানানোর জন্য চলে এসেছি। তো কড়াই তো বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে একটু যখন গরম হয়ে এসেছে তখন কিন্তু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর আগে থেকে না আমি সবজিটা কেটে রেখেছিলাম, সবজি বলতে গাজর, পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা। তো সেটা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম এবং যখন কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও যখন গরম হয়ে গেছে তখন আমি ছেড়ে দিলাম। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
আর তখন থেকে তো রান্নাবান্নার কথা বলেই যাচ্ছি, কিন্তু কি বানাচ্ছি সেটা আর বলা হয়ে উঠছে না। তো আমি না একটুখানি ম্যাগি বানাবো ভাবলাম। তো ম্যাগি যখন বানাচ্ছি তখন দেখলাম সবজিটুকু যখন রয়েছে একটু সবজি দিয়েই ম্যাগিটা বানাই, ওই পাহাড়ি ম্যাগি যাকে বলা হয়, তো সেই পাহাড়ি ম্যাগি বানাবো। তা করতে করতে যখন ফ্রিজ খুললাম তখন দেখছি সামনেই রয়েছে একটা চিজের প্যাকেট। তো তখন মনে হলো একটা কাজ করি, পাহাড়ি চিজ ম্যাগি বানানো যাক। তো সেই চিন্তা নিয়ে কিন্তু এখন আমি বানাচ্ছি পাহাড়ি চিজ ম্যাগি। এখানে সবজি যখন ফ্রাই করা হয়ে যাবে তখন পরিমাণ মতো আমাদেরকে জল অ্যাড করে নিতে হবে। যেই পরিমাণ তোমরা হচ্ছে ম্যাগির সাথে স্যুপ বা গ্রেভি পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে জলটা অ্যাড করতে হবে। আর দেখো এখানে আমি একটা ম্যাগি এবং তার সাথে কিন্তু আর একটুখানি এক্সট্রা ম্যাগি আমি অ্যাড করেছি এবং ম্যাগি মশলাও কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি। এবার আস্তে আস্তে করে একটুখানি ভেঙে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়। যেহেতু হাতে একদমই সময়টা কম, যেহেতু অভিষেক একটু পরেই বেরিয়ে যাবে, তো সেই জন্য দেখো তাড়াহুড়ো করার জন্যই কিন্তু ম্যাগিটাকে একটুখানি আমি ভেঙে নিয়েছি। তো যতক্ষণ সেদ্ধ হয়েছে ততক্ষণ সেদ্ধ হয়ে যাক এবং তা করতে করতে যখন দেখবে হয়ে এসছে তখন আমাদেরকে লাস্টে একটুখানি চিজ অ্যাড করে দিতে হবে। ওই যে বললাম পাহাড়ি চিজ ম্যাগি বানাবো, তো সেই জন্য কিন্তু চিজটাও আমি অ্যাড করে দিচ্ছি। এখানে তো আমার হয়ে গেছে পাহাড়ি চিজ ম্যাগি। এবার কিন্তু আমি একটা বোল নিয়ে নিয়েছি, তো সেই বোলের মধ্যে সার্ভ করে নেব। আর এখানে দেখো আমি কিন্তু বেশি একদম স্যুপ টাইপের বানাইনি, যেহেতু এটা চিজ ম্যাগি না, তো আমার মনে হয় যে এরকম যদি একটু শুকনো শুকনো থাকে তাহলেই না খেতে বেশ ভালো লাগবে। তো সেই জন্য দেখো আমি একটু শুকনো শুকনোই করেছি। তো এখানে আমার রেডি হয়ে গেছে পাহাড়ি চিজ ম্যাগি। এবার একটু অভিষেককে দিয়ে আসি, তাড়াহুড়ো করে ও একটু খেয়ে নিক, না হলে আবার কখন খাবে, মিটিং শেষ হতে হতে কতক্ষণ বেজে যাবে সেটা তো আর জানা নেই। তো সেই জন্য আমি কিন্তু তাড়াহুড়ো করে একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর ওপর থেকে না আমি একটুখানি ম্যাগি মশলা অ্যাড করে দিলাম, তাহলে কি হবে না একটুখানি ওই মশালা চিজ পাহাড়ি ম্যাগি তৈরি হয়ে যাবে, মানে অনেকটা বড় নাম হয়ে যাচ্ছে। যাই হোক ওকে আমি দিয়ে দিয়েছি, আর অভিষেককেও টাটা করে আমি এখন চলে এসেছি আবারও কিচেনে। বাড়িতে অনেক দিন হয়েছিল এরকম পাথুরে লবণ বা সন্দক লবণ যেটাকে বলা হয় সেটা না নিয়ে এসেছিলাম। সত্যি বলতে এই পাথুরে লবণ না ওই বর্ষাকালে গরম গরম পকোড়ার সাথে এরকম পাথুরে লবণ একটু আধ ভাঙা আধ ভাঙা থাকবে, সেটা না খেতে বেশ ভালো লাগে। তো সেই অনুযায়ী কিন্তু নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা আর কোনো রকমভাবে গুঁড়ো করার সময় হয়ে উঠছিল না। আর এখন যখন হাতে একটুখানি আবারও সময় পেয়েছি, ভাবলাম কাজটাকে একটুখানি এগিয়ে রাখি। তো এটা করতে না অনেক টাইম লাগে, আর তোমরা তো জানোই যে এই পাথুরে লবণ কিন্তু মিক্সারে দেওয়া একদমই ভুল হবে, কেন কি পুরোপুরি একদম ব্লেন্ডারটাকে খারাপ করে দেবে। আমি যখন ছোটো ছিলাম না তখন এই পাথুরে লবণ কিন্তু আমি না একবার ব্লেন্ডারে চালু করেছিলাম, ওরে বাবারে পুরো ব্লেন্ডারটাকে একদম নষ্ট করে দিয়েছিল। সেই ভয়ে কিন্তু এবার আর কোনো রকম কিছু করিনি। তো দেখো এখানে কিন্তু আস্তে আস্তে করে আমি এই যে হামালদিস্তাটা আছে সেটার মধ্যে করেই কিন্তু আমি পুরো পাথরের লবণটাকে রেডি করে নিচ্ছি। তো আমি দেখো এখানে একটুখানি গুঁড়ো করছি এবং একটুখানি আমি আধ ভাঙা রাখছি। তো এতে কি হবে, ওই যে বললাম যে বর্ষাকালে যখন পকোড়া বানানো হবে সেই সময় যখন একটুখানি পকোড়ার ওপরে আধ ভাঙা লবণটা পড়বে না তখন বেশ ভালো লাগবে।
তো সেই অনুযায়ী কিন্তু আমি কাজ করছি। তো এখানে দেখলাম যে অনেকগুলো মোটা মোটা দানা বা বড় বড় দানা রয়েছে, সেটাকে আরেকটু ভেঙে নিচ্ছি, তারপর কিন্তু তৈরি হয়ে যাবে। তোমাদেরকে পরবর্তী সময় আমি একবার দেখিয়ে দেবো যে আমি কীরকম অবস্থায় আমি রেখেছি। এই তো তৈরি হয়ে গেছে লবণটা। আমি ঠিক যেরকমটা চেয়েছিলাম কিন্তু সেরকমটাই হয়েছে। অনেক সময় দেখবে যতই চেষ্টা করি না কেন সেটা আর হয়ে ওঠে না। তো যেহেতু ওই সময়টা না আমরা পার করে চলে এসেছি, যে সময়টা মানে মা ঠাকুমারা এরকম করেই কাজ করতো, যেহেতু ওই সময়টা পেরিয়ে গেছে না, আমরা সেটা ভালোভাবে লক্ষ্য করতেও পারিনি, দেখতেও পারিনি, আর বুঝতে না বুঝতেই চলে এসেছি এরকম একটা এত বড় শহরে, যেখানে কিন্তু হামাল দিস্তা বলো বা ওই কুটো মশলার যে ব্যবস্থা করা, সেগুলো না মানে হয়েই ওঠে না। তো এখন এরকম পর্যায়ে না এই জিনিসটা করতেও ভীষণ ভয় লাগছিলো যে সত্যি আমার দিয়ে হবে তো এরকম একটা ব্যাপার। তারপর দেখলাম যে না, খুব সুন্দর হয়েছে। এবার কিন্তু জমে যাবে আমাদের বর্ষাকালটা পকোড়ার সাথে, আর সাথে কিন্তু এরকম আধ ভাঙা বিট লবণ বা পাথরের লবণ। আর আমার মনে হয় এই লবণটাই কি ওই বিট লবণ, আমার আসলে সঠিকভাবে জানা নেই। ছোটোবেলায় জানতাম এটাকে পাথরের লবণ, তাই বারবার করে পাথরের লবণই বলছি। আর ছোটো থেকেই না এই লবণটা আমার খুব পছন্দের লবণ। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার হাতের কাজটা কমপ্লিট হয়েও গেছে। এবার একটু ঝাড়া পোছা করে নিই, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো কুর্গ থেকে আমরা কী কী নিয়ে এসেছি। সব কিছু দেখানো সম্ভব না, যেহেতু অনেক জিনিস আমি ইউজ করে ফেলেছি। তো কয়েকটা জিনিস আমি ইউজ করিনি, ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই দেখো, যেহেতু কফির জায়গায় গেছিলাম তো সেখান থেকে কফি নিয়ে আসবো না, এটা হতে পারে। তো সেই জন্য আড়াইশো গ্রামের একটা প্যাকেট কিন্তু আমি নিয়েছি। আর বাকি ডিটেলস কিন্তু আমি অলরেডি আমার যে কুর্গ ভিডিও ছিল সেখানে কিন্তু আমি বলে দিয়েছি। আর দেখো কফির জায়গায় গেছিলাম বলে আমি একটা কফি ম্যাগনেট নিয়েছি। আর ছাড়া কিন্তু একটা দেখো এরকম বাস্কেট টাইপের, তার মধ্যে চেরি বা ফল রাখা রয়েছে, এরকম একটা ম্যাগনেট নিয়েছি। আর এই ম্যাগনেটগুলো কিন্তু নিয়েছিল মাত্র একশো টাকা করে। তো সেই জন্য ভাবলাম দুটো নিয়ে নিই, দেখতেও কিউট লাগছে, আর যেহেতু আমার ম্যাগনেটের শখ তো সেজন্য ম্যাগনেট আমি নিয়ে নিয়েছি। আর ওই কফিটা কিন্তু নিয়েছিল প্রায় ওই সাড়ে তিনশো টাকার মতো, আড়াইশো গ্রামের দাম। আর এখানে দেখো আমি তিনটে ইয়াররিং নিয়েছি, আর এই তিনটে ইয়াররিং কিন্তু অনেক সস্তাতে পেয়েছি, তাই ভাবলাম আমি নিয়ে নিই। এখানে যে গ্রিন কালারের ইয়াররিংটা দেখতে পাচ্ছ, সেই ইয়াররিংটা না আমার খুব পছন্দ হয়েছিল। সেটা কিনতে গিয়ে আমি জানতে পারলাম যে এখানে এই তিনটে ইয়াররিং মাত্র একশো টাকায়, তাই জন্য বাকি দুটো ইয়াররিংও আমি নিয়ে নিয়েছি। আর তোমরাও জানিও এই ইয়াররিংগুলো কেমন হয়েছে দেখতে, দেখতে খুব সুন্দর না, আর সাথে না অনেক কিউট। আর যেহেতু আমি ভারী ইয়াররিং পরতে পারি না, তো সেই জন্য আমার জন্য ছোট ছোট ইয়াররিংই সবথেকে বেশি ভালো লাগবে। আর আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।